Hello, good morning everyone. তো সকাল সকাল আজকে আজ আজকে একটা খুব শুভ দিন। তো আজকে সকালবেলা উঠাই তোমরা সাথে আয়া পড়লাম ব্লগ একটা শেয়ার করবার লাগে। অনেকদিন যাবত আমার কোনো ব্লগ দেওয়া হইতাছে না, আর ইনঅ্যাক্টিভ থাকার কারণ হয়েছে আমি একটু মানে অসুস্থ। তো যাই হোক বন্ধুরা, এইসব কথা বাদ দিয়া এখন শুরু করি আজকের যেই টপিকটা। তো আজকে হয়েছে হনুমান জয়ন্তী। আমি যারা একদম মন থেকে বিশ্বাস করি হনুমান জয়ন্তী। তো আজকে সকাল সকাল উঠাই আমি একদম রেডি হয়ে গেছি গা বাবার সব পূজার কাজ সারবার লাগে। তো আমি এখানে আপাতত এখানে সবকিছু মা স্নান টান করে ফুল দুব্বা টুব্বা সব এখানে দিয়ে গেছে, আর বাদ বাকি সব আমি স্নানের পরে আমি এখন ঘরটা মুছছি, মুছা বাকি যত কাজ আছে সারলাম, সাইরা এখন স্নান টান করুন করে আমি যাবো বাবার পূজা দিতে। তো অবশ্যই আজকে পুরোটা ব্লগ তোমরা দেখো। আমি এই জন্যই তোমাদের কোনো ভনিতা না কইরা একদম ডিরেক্টলি কই লেছি যে আজকে হনুমান জয়ন্তী আর হনুমান বজরংবলীর আমি খুব বিশ্বাস করি, তো বাবার পূজা দিব। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো, তো আর দেখতে থাকো। চলো আজকে কি কি করতেছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো ফাইনালি বন্ধুরা আমি এদিকে পুজোর থালা বাসন সব কিছু যা কিছু ধোয়া দাই করার করে লেছি, ঘরটাও মোছা অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে মা ফুল বেল পাতা যা লাগে, দুব্ব তুলসী পাতা সব কিছু আমার রেডি করে এনে দিছে। আর এই হচ্ছে আমার বজরংবলী, যাকে আমি মন প্রাণে বিশ্বাস করি। আর তোমরা তো জানোই বজরংবলী কতটা মানে জাগ্রত। তো এদিকে আমার আসন পাতাও হয়ে গেছে গা। আর এদিক দিয়ে আমার ছোটো ভাইয়ের বউরে কইছিলাম একটুখানি আমার একটু হেল্প করে দিত, তো আমার সব কিছু ফল মূলটি একটু তাড়াতাড়ি করে রেডি করে দিতেছিল। আর ওইদিকে বিপদনাশিনী পুজো আছিল আমাদের পাড়ার মধ্যে। তো সব মিলেই আজকের দিনটা খুব একটা স্পেশাল। তো আমি এদিকে ঝটপট বয়ে গেলাম গা বজরংবলীর স্নান করাইতে। তো আমার ঘরে দুইটা বজরংবলীর মূর্তি আছে, একটা আমার ফ্রেন্ড আমার গিফট করছে, আরেকটা আমি আমার আসন পূজার লেগে নিজেই আনছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার বজরংবলী আর মহাদেব আমার আসনে বিরাজমান। তো আমি ওনাদের ভালো করে স্নান টানটা সারাই নিলাম পঞ্চামৃত দিয়া। তো পঞ্চামৃত দিয়া স্নান টান করানোর পরে সব পূজা অর্চনা করে এলাম। আর যেহেতু মেয়েরা বাবার চোলা চড়ানোটা ঠিক না, আর সেই জন্য আমি আমার ভাইরে দিয়া বাবার চোলাটা চড়াই নিছি। তো চোলা মানে বুঝতেই পারো, এখানে কেসরি রঙের সিঁদুর আর চামেলির তেল দিয়া বাবার চোলা চড়ানো হয়, যেটা বাবার অনেক পছন্দের। তো আমার এখানে আরতিও শুরু হয়ে গেছে, আমি বাবারে ভালো করে ধূপধুনা দেখাই আমার আসন ঠাকুর পুজো করতেছি। আর এখানে যেহেতু আমি নতুন করে আসন পাচ্ছি, এখানেও আমি পূজাটা সারে নিতেছি। তো তোমরা কারা কারা আজকে হনুমান জয়ন্তীতে হনুমানজির পূজা দিছো, তো তারা অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাইবা। আর সত্যি কথা বলতে গেলে আমি এত নিয়ম নীতি বুঝি না, তো আমি যতটুকু সাধ্যমতো আমার হয়েছে আমি এরকম কইরাই আমি আমার বাবার পূজাটা দিছি। তো আমি ওনারা অনেক বিশ্বাস করি। আমার আমার বিশ্বাস যে তুমি মন থেকে বাবারে ডাকলে তুমি যে রূপেই বাবারে পূজা করো না কেন, বাবা অবশ্যই তোমার ডাক শুনবো বা তোমার পূজা গ্রহণ করবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কারা কারা হনুমানজির ভক্ত অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাইবা। আর এদিকে আমার পুজো প্রায় শেষ। তো আমি এখানে বয়ে গেলাম গা বাবার পাঁচালি পাঠ করানোর লেগা। আর হনুমান চালিসা পাঠ কইরা বাবার আরতি ধ্যান কইরা আমি বাবার নাম জপ করি। প্রত্যেক দিনই আমি বাবার নাম জপ করি। প্রত্যেক দিন আমার একশো আটবার যদি সম্ভব না হয় তাহলে আমি এক একুশ বার করি, আর নয়তো বা একান্ন বার বাবার নামটা আমি জপ করে লই, কারণ রোজকার দিন আমার অনেক সময় দেরি হয়ে যায় কাজে কর্মে যাইতে। তো আমি যেদিন সম্ভব হয় এই দিন একশো আট বার পড়ি, আর নয়তো আমি একুশ বার পড়ে বাবারে <laughs> মানে পূজা টুজা দিয়া দিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি কোনো নিয়ম নীতি এরকম জানি না থাকো অবশ্যই কিন্তু আমারে জানাইও। আর বাবার পূজা দিতে গিয়া কি কি করণ লাগে তারাও আমারে অবশ্যই তোমরা জানাইও, কারণ আমি যেহেতু প্রথমবার বাবার পূজা দিতেছি তো আমি একটু ওয়ারিড এটা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি বট পাতার মধ্যে এগারোটা বট পাতার মধ্যে আমি বাবার রাম নাম, যেহেতু বাবা রাম ভক্ত, বাবা রাম রাম নামে প্রচণ্ড খুশি হয়, তো আমি সেই জন্যে প্রত্যেকটা পাতাতে রাম নাম লেখা বাবার একটা মালা অর্পণ করুম। তো তো তোমরা দেখতেই পারতেছো আমি আমার মালাটা রেডি করে বাবারে পরাই দিছি। আর বাবার এখানে প্রণাম করে অবশ্যই বাবার কাছে আমার ভুল ত্রুটি যা আছে সব কিছুর জন্য ক্ষমা চাই নিম। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই কিন্তু আমারে কমেন্টে জানাইও। আর সবাইরই কমু বাবার প্রতি বিশ্বাস রাখো, বাবা সবার মঙ্গল করুক, এই শুভকামনায় আজকের ছোট্ট একটা ব্লগ আমি শেষ করতেছি। আর নেক্সটে আরও সুন্দর সুন্দর ব্লগ যদি দেখতে হয় তাহলে আমারে অবশ্যই তোমরা ফলো করে দিও। আর আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারাও আমার একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাপোর্ট আমার একটু বেশি দরকার, কারণ আমার নতুন চ্যানেল। আর তোমরা যদি পাশে থাকো তাহলে আশা করি অবশ্যই আমার চ্যানেলটা একদিন অনেক বড় হয়ে যাবে।
আমি আমার বাবার পূজা দিয়া সার হনুমান চালিসাটা তোমার এগারো বার পড়নের ইচ্ছা আছে, তো বাবা যদি আমার শরীরটা ভালো রাখে তাহলে এগারো বার পড়ুম। তো এখন আমার পূজা টুজা কমপ্লিট হয়েছে, তো তোমরা পাশে থাকো। আর সবটা ভিডিও দেখাইতে পারছি না, কারণ পূজা দিয়ে আমি ভিডিও করার মতো সুযোগ পাইছি না, ভিডিওটা কইরা দিব কেটা, মেয়েও বাড়িতে নাই। তো যতটুকু পারছি ততটুকু নিয়ম নিষ্ঠা করে, আমি অবশ্য বুঝি না সব কিছু, নিয়ম টিয়ম জানি না, আমার যতটুকু মনে হয়েছে বাবার মনে প্রাণে ডাকিয়া আমি পূজাটা দিছি। তো তোমরা অবশ্যই আমারে জানাইও যে আমার পূজাটা কেমন হয়েছে আর আমার বজরংবলী সন্তুষ্ট হইব কিনা আমার এই পূজাতে।